আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব অনুচ্ছেদ বৃক্ষরোপণ। বৃক্ষরোপণ হলো বেশি বেশি গাছ লাগানো। জীবের জন্য গাছ খুবই গুরুত্বপূর্ণ। গাছ তথা বৃক্ষ ছাড়া আমাদের অস্তিত্ব অকল্পনীয়। আমাদের দৈনন্দিন জীবনে গাছ নানাভাবে ব্যবহৃত হয়। বাঁচার জন্য অক্সিজেন প্রয়োজন। গাছ আমাদেরকে এই অক্সিজেন সরবরাহ করে। এটি আমাদের খাদ্য ও ফল দেয়। ফল থেকে আমরা খাদ্যপ্রাণ পাই। গাছ থেকে আমরা কাঠ পাই। এ কাঠ দিয়ে আমরা ঘরবাড়ি, আসবাবপত্র, নৌকা, লঞ্চ, জাহাজ ইত্যাদি তৈরি করে থাকি। যদি নদী ও সমুদ্রের তীরে গাছ রোপণ করা হয় তবে ভূমিক্ষয় রোধ করা যেতে পারে। এটি পরিবেশ ভারসাম্য রক্ষায় সহায়তা করে। গাছ ছাড়া দেশের মরুভূমিতে পরিণত হয়। গাছের পাতা, মূল এবং ছাল থেকে অনেক ওষুধ তৈরি হয়। কিন্তু আমাদের দেশে মোট আয়তনের তুলনায় গাছপালা এবং বনভূমি অপর্যাপ্ত। কিছু কুচক্রী লোক নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য গাছপালা কেটে বন জঙ্গল উজাড় করে ফেলেছে। এই ধ্বংস আমাদের পরিবেশের ভারসাম্য বিনষ্ট হলে আমাদের মতো পরভোজী প্রাণীগুলো ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। তাই সরকারের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। আশার কথা যে বিভিন্ন দাতা সংস্থার সহযোগিতা সরকার প্রতি বছর বৃক্ষরোপণের অভিযান চালিয়ে যাচ্ছে। সরকারের সাথে আমাদেরকেও বৃক্ষরোপণের গুরুত্ব সম্পর্কে সচেতন হতে হবে। বেশি বেশি করে গাছ লাগানো আমাদের সবার উচিত। তাই আমরা অযথা গাছ কাটবো না, বেশি বেশি করে বৃক্ষরোপণ করব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।